নিয়ে এইভাবে একটু হাতের তালুতে ঘুরিয়ে নিয়ে একটু এরকমভাবে চাপ দিয়ে গোল আকারে বানিয়ে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত কাবাবগুলো বানিয়ে নেব। ছেলের জন্য জাল ফেলতে গিয়ে একটা বড় সাইজের কালবোস মাছ উঠেছে। এই মাছটাকে সচরাচর কিন্তু জালে ওঠে না। আজকে এই মাছ দিয়ে একটা রেসিপি বানাবো, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমরা এই মাছটা দিয়ে কি রেসিপি বানাই। দেখুন, কালবোস মাছের আমি পিঠের দিকটা নিয়েছি। এবার আমি মাছটাকে ভালো করে সিদ্ধ করে নেব। তার জন্য জলটাও ভালো করে গরম করে নিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দেবো হাফ চালা পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিয়ে কিন্তু মাছটা সিদ্ধ করলে তাহলে মাছ দিয়ে আঁশটে গন্ধটা একটু কম বেরোবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো জলের মধ্যে, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দেখুন মাছটা আমার সিদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে ভেঙে আসছে। এবার আমি মাছটাকে তুলে নেব। মাছটা গরম আছে, তার জন্য খুন্তি দিয়ে আমি একটু এরকম ছোট ছোট করে পিস করে নিচ্ছি, তাতে ছাড়াতে আমার সুবিধা হবে। এবার আমি মাছের পুরটা কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন। আমি এখানে গ্রেট করা রসুন ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বাটা রসুনও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ আর রসুনটা একটু ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কাটা ছাড়ানো মাছ। মাছটা দিয়ে অল্প কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মাছটাকে অল্প কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এরকম সাইজের একটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, এরকমভাবে ভেঙে দেবো আলুটাকে। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে আলুটাকেও। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জিরে গুঁড়ো, অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে মাছটার সঙ্গে, আর একদম মিডিয়াম আঁচে কিন্তু করতে হবে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা দিলে কিন্তু ফিশ কাবাবের টেস্টটা কিন্তু একটু ভালো আসে। আমার ছেলের জন্য কিছুটা তুলে নিলাম, তারপর আমি লাস্টে লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি, আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। পুরটা আমার রেডি হয়ে গেছে। ডোটা আমার একদম ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন এরকম ভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটা ডিম ফাটিয়ে। কাঁচা ডিম দিলে কিন্তু কাবাবের টেস্টটা আরেকটু বেড়ে যায়।
আপনারা যদি এই টোস্টের গুঁড়ো না ব্যবহার করতে চান তাহলে কিন্তু যে কোনো বিস্কুট গুঁড়ো ব্যবহার করতে পারেন। দেখুন এই ডোটা কমপ্লিট করতে আমার 3টে টোস্ট লেগেছে। আর ডোটা দেখুন একদম টাইট হয়ে গেছে, আমার মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। আমি এইভাবে কিছুটা ডো নিয়ে নিয়েছি, আপনারা এটা কম বেশি করেও নিতে পারেন। নিয়ে এইভাবে একটু হাতের তালুতে ঘুরিয়ে নিয়ে একটু এরকমভাবে চাপ দিয়ে গোল আকারে বানিয়ে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত কাবাবগুলো বানিয়ে নেব। আপনারা এর থেকে ছোট কিংবা বড় সাইজেরও করতে পারেন। সবগুলো বানানো আমার হয়ে গেছে। আর আমি যতটা পরিমাণে নিয়েছি তাতে আমার এতগুলো কাবাব রেডি হয়েছে। কাবাবটা বানানোর জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আর কাবাবটা কিন্তু খুব ডুবো তেলে ভাজার প্রয়োজন নেই। তেলটা আমার গরম হয়ে গেছে, একে একে আমি সমস্ত কাবাবগুলো দিয়ে দেবো। কাবাবগুলো কিন্তু সম্পূর্ণ তেলে না ডুবে থাকলেও হবে। এবারে অল্প অল্প করে তেল একটু গায়ে ছিটিয়ে দিতে হবে। দেখুন এক পিঠটা আমার কমপ্লিট হয়ে গেছে, একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। কাবাবগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। আমাদের দেশি মাছের কাবাবটা একদম রেডি হয়ে গেছে। আর আমরা কিন্তু যে কোনো মাছ দিয়ে এই কাবাবটা বানাতে পারি, খুব সুন্দর লাগে খেতে। আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিই। দেখুন ভিতরটা কতটা সুন্দর দেখতে লাগছে। এইভাবে আপনারা অবশ্যই একবার দেশি মাছ দিয়ে ট্রাই করুন, এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।